গ্রাম বাংলার হারিয়ে যাওয়া লোকজ খেলাগুলোর মধ্যে অন্যতম পাতা খেলা। তান্ত্রিক ও ওঝাদের উপস্থিতিতে এই খেলাকে কেন্দ্র করে মাঠ জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। দর্শকদের কৌতূহল, প্রতিযোগিতাদের মন্ত্রপাঠ এবং মাঠ জুড়ে রহস্যময় আবহ সব মিলে জমে ওঠে ব্যতিক্রমী আয়োজন। খেলার শুরুতে মাঠের মাঝখানে গেড়ে দেওয়া হয় একটি কোলার গাছ। চারপাশে রাখা হয় তুলোর মতো করে বানানো পাতা রাশি রূপী মানুষ। প্রতিযোগীরা নিজ নিজ মন্ত্রপাঠ করে সেই পাতাগুলোকে নিজের নির্ধারিত দাগচিহ্নের জায়গার দিকে আনার চেষ্টা করেন। যার দিকে সবচেয়ে বেশি পাতা সরে আসে তাকে দেওয়া হয় সর্বোচ্চ পয়েন্ট এবং ঘোষণা করা হয় বিজয়ী। খেলায় অংশ হিসাবে তান্ত্রিকরা সঙ্গে আনেন লাঠি, জবা ফুল, মন্ত্র পড়া পানি ভর্তি লোটা, আগরবাতি, মোমবাতি, গাছের শিকড় ও বাকল সহ বিভিন্ন সামগ্রী। প্রতিযোগিতা চলাকালীন মাঠ জুড়ে শোনা যায় নানান ধরনের মন্ত্র উচ্চারণ। প্রতিযোগিতায় সবার নজর কাটে নীলফামারী সদর উপজেলার শাইলবাড়ি বটেহাট এলাকার তান্ত্রিক শাহাদাত সরকার। তিনি কামরূপ কামাখ্যা থেকে দীক্ষা নেওয়া তান্ত্রিক। প্রতিপক্ষকে পরাজয় করে তিনি বিভিন্ন জায়গায় প্রথম স্থান অধিকার করেন।
বিষয়টা হলো কি, পাতা খেলাটা কিন্তু আমার বংশগত কোনো পেশা না। এই খেলাটা আমি খেলাই আসলে লোকেকে আনন্দ দেওয়ার জন্য, এবং আমার পিছনে আমি মনে করি অনেক মুরব্বী এবং বৃদ্ধ লোক সবার দোয়া এবং আশীর্বাদ আমার উপরে আছে। এই জন্য আমি মনে হয় বারবার এই খেলায় জয় জয়লাভ করি।
স্থানীয়রা আনন্দ প্রকাশ করে বলেন, যেখানেই প্রতিযোগিতা সেখানেই শাহাদাত তান্ত্রিক সরকার প্রথম হন। কামরূপ কামাখ্যা থেকে দীক্ষা নেওয়া শাহাদাত তান্ত্রিক ধারাবাহিক সাফল্য শুধু এলাকাবাসীকে গর্বিত করেনি, বরং হারিয়ে যাওয়া লোকজ খেলাটি জনপ্রিয়ভাবে নতুনভাবে বাড়িয়ে দিয়েছে।